তো আমি Dhumketu ট্রেলার রিভিউয়ের সময় বলেছিলাম কালকের দিনটা সিরিয়াসলি একটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকলো এবং ফোর্থ আগস্ট দু হাজার পঁচিশ মানে এই দিনটা কোথাও একটা মেমোরেবল ডে হয়ে থাকবে প্রতিটা বাংলা সিনেপ্রেমী মানুষের মধ্যে। আমি বলবো না এটা Dev Subhashree ফ্যানেদের মধ্যে মেমোরেবল, না, প্রতিটা বাংলা সিনেপ্রেমী কালকে আনন্দিত হয়েছে এবং শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের দর্শক আনন্দিত হয়েছে একেবারেই সেটা না। তোমাদেরকে যদি বলি, Megastar Shakib Khan এর মেকআপ আর্টিস্ট তিনিও এটা নিয়ে পোস্ট করেছেন ধূমকেতুতে Dev Subhashree র একসাথে ডান্স নিয়ে, তাহলে তোমাদের খবরটা কেমন লাগবে বলো? হ্যাঁ, সিরিয়াসলি বলছি, এর আগে Bangladesh থেকে যখন পরিমণি ব্যাপারটা নিয়ে পোস্ট করলো দেখে ভালো লাগলো। এরপর Megastar Shakib Khan এর একজন মেকআপ আর্টিস্ট রয়েছে, তোমরা সকলেই চিনবে। তার আগে একটা ছোট্ট অনুরোধ করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করে দিও যাতে অনেকে জানতে পারে। তো Megastar Shakib Khan এর একজন মেকআপ আর্টিস্ট রয়েছে এবং তিনি মানে বিভিন্ন শুটিং স্পটেও কিন্তু উপস্থিত থাকেন, মানে করা, ওনার নাম হচ্ছে সালমান আহমেদ। সালমান আহমেদ দাদা একটা ফেসবুকে পোস্ট করেছে, তোমাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি। মানে সালমান আহমেদ দাদাও কতটা এক্সাইটেড অ্যাবাউট Dhumketu, জাস্ট ভাবতে পারছো? মানে Bangladesh এ শুধুমাত্র যে Dev ফ্যান্সরা এক্সাইটেড এরকমও বলবো না, Megastar Shakib Khan এর, এই যে সালমান আহমেদ দাদার কথা বলছি, এই ছেলেটা কিন্তু Megastar Shakib Khan এর ডাইহার্ট ফ্যান, ঠিক আছে? মানে Megastar Shakib Khan কে প্রচণ্ড ভালোবাসে এবং Megastar Shakib Khan এর বেশিরভাগ সিনেমারই শুটিং স্পটে থাকে। তোমরা চাইলে সালমান আহমেদ দাদার ফেসবুক পেজে গিয়েও তোমরা কিন্তু ঘুরে আসতে পারো। দাদা কিন্তু সব সময়তে বলা যেতে পারে মেগাস্টারকে নিয়েই পোস্ট করে, Megastar Shakib Khan এর সিনেমা কখন রিলিজ করলো, কখন কি হচ্ছে, দাদা কিন্তু সব সময় কনস্ট্যান্টলি পোস্ট করে যাচ্ছে। কিন্তু সালমান আহমেদ দাদা একটা জিনিস দেখে প্রচণ্ড ভালো লাগলো, মানে সেও কিন্তু বলা যেতে পারে Dhumketu নিয়ে এক্সাইটেড এবং ধূমকেতুর থেকেও বড় কথা Dev Subhashree জুটি এত বছর বাদ, দশ বছর বাদ আবার আমরা বিগ স্ক্রিনে দেখতে পাবো এবং সিনেমার হিসাবে ধরলে বারো বছর চার হাজার চারশো চুয়াল্লিশ দিন বাদ আমরা এই জুটিটাকে পাচ্ছি। মানে বুঝতে পারছো দর্শকদের মধ্যে ক্রেজ কোন লেভেলে রয়েছে। এবং শুধুমাত্র আমি আবারও বলছি ওয়েস্ট বেঙ্গলের দর্শকদের মধ্যেও না, Bangladesh এর দর্শকদের মধ্যেও কিন্তু সমান জনপ্রিয়তা রয়েছে। এই যে গতকালকে Dev Subhashree একে অপরকে ইনস্টাগ্রামে ফলো করলো, এই ব্যাপারটা নিয়ে বিভিন্ন Bangladesh এর মিডিয়া থেকেও কিন্তু লেখা হচ্ছে, ঠিক আছে? মানে Dev Subhashree একে অপরকে ইনস্টাগ্রামে ফলো করলো, ভক্তদের অনুরোধে সব ঝামেলার অবসান, দশ বছরের অপেক্ষার ফল পেল। এবার বিভিন্ন Bangladesh এর বড় বড় টপ মিডিয়া এগুলো নিয়ে কথা বলছে। আমি চাইবো Dhumketu সিনেমাটা যাতে Bangladesh এ রিলিজ করা হয়। বিশ্বাস করো প্রচুর মানুষ কিন্তু অপেক্ষা করছে Bangladesh এ Dhumketu দেখার জন্য এবং এই ভালোবাসাটা অটুট থাকুক। মানে এপার বাংলা ওপার বাংলা এটা না করে আমরা দুই বাংলা একসাথে যদি বাংলা সিনেমাকে নিয়ে কাজ করি না, বিশ্বাস করো বাংলা সিনেমা অনেক দূর এগিয়ে যাবে এবং সাউথ বলিউডকে টক্কর দেবে রীতিমতো বাংলা সিনেমা। আজকে যদি আমরা দুই বাংলা একসাথে ভালো ভালো সিনেমা তৈরি করি এবং Bangladesh এর তরফ থেকে ধূমকেতু নিয়ে এতটা ভালোবাসা দেখে সত্যি বলছি Bangladesh কে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। মানে Bangladesh বাসীকে হোক, Bangladesh এর প্রতিটা জনগণকে প্রচণ্ড রেসপেক্ট করেই বলছি, অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। ইন ফিউচার আমাদের তরফ থেকেও সেম সাপোর্টটাও কিন্তু থাকবে Bangladesh এর জন্য। তো তোমাদের এই পুরো এন্টার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.